নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় চিংড়ি মাছ রান্না করা হয়, আর চিংড়ি মাছ রান্না করার সময় চিংড়ি মাছের মাথাটা ফেলে দেওয়া হয়। আজকে আমি এই চিংড়ি মাছের মাথা দিয়ে একটা সুন্দর ভর্তা তৈরি করব। যারা ভর্তা খেতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। চিংড়ি মাছের মাথা দিয়ে ভর্তা তৈরি করার জন্য আমি কিছু চিংড়ি মাছের মাথা নিয়ে নিয়েছি। ছোট ছোট চিংড়ি মাছের মাথাগুলো আমি নিয়েছি। বেশি বড় চিংড়ি মাছের মাথা হলে কিন্তু বাটতে অসুবিধা হবে, তাই সবসময় ছোট বা মাঝারি সাইজের চিংড়ি মাছের মাথাগুলো নিতে হবে। এই মাথাগুলো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মাথাগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি উনুনে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প করে সর্ষের তেলটা দিয়েছি। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এবার আমি কয়েক কোয়া রসুন নিয়েছি, এই রসুনের কোয়াগুলো আমি ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে খুব দারুণ লাগে। চিংড়ি মাছের মাথা দিয়ে আজকে আমি ভর্তা তৈরি করে দেখাবো। এই চিংড়ি মাছের মাথা দিয়ে কিন্তু বড়া তৈরি করেও খাওয়া যায়, সেটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। চিংড়ি মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। মাথাগুলো ভাজার পর একটা সুন্দর চিংড়ি মাছের সেন্ট বেরিয়েছে। এই সময় আমি মাথাগুলো তুলে নিচ্ছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। এই কালো জিরেটাও ভেজে নেব।
কালো জিরেটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে গেছে। এবার এই কালো জিরেটাও আমি নামিয়ে নিচ্ছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আমি ভেজে নিচ্ছি। যে যেমন ঝাল খাওয়া হবে তেমন পরিমাণে লঙ্কার পরিমাণটা দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। এবার সবগুলো একসঙ্গে আমি বেটে নেব। আমি এই বাটাটা শিলেই বাটছি। আপনাদের যদি শিলে বাটতে অসুবিধা হয় মিক্সিতেও এটা বেটে নিতে পারেন, তবে শিলে বেটেই খেতে বেশি ভালো হয়। বাটার সময় এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে যেন এখনই ভাত দিয়ে খেয়ে নিই। চিংড়ি মাছের মাথাটা বাটতে একটু সময় লাগে, কারণ এই মাথায় যে শক্ত অংশগুলো থাকে ওগুলো সহজে বাটা হতে চায় না। ভর্তাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন যে আমি চিংড়ি মাছের মাথা দিয়ে কীভাবে ভর্তা তৈরি করলাম। এই ভর্তা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন তারাও একবার এইরকম মাছের মাথা দিয়ে ভর্তা তৈরি করে খাবেন, দেখবেন তখন আর মাছের মাথাগুলো আর ফেলে দিতে ইচ্ছে করবে না, মনে হবে এরকম ভর্তা তৈরি করে খাই। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।